BICHITRA DISHA গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পড়ে শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট ছেলে শমীন্দ্রনাথ ঠাকুরের জীবনী। শমীন্দ্রনাথ ঠাকুরের জন্ম আঠেরোশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর শনিবার সন্ধ্যা ছটায়। রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর মৃত্যুর পর শমীন্দ্রনাথ সহ তার সবকটি সন্তান সন্ততির দায়িত্ব নিয়েছিলেন মৃণালিনীর পিসিমা রাজলক্ষ্মী দেবী। জ্ঞানদানন্দিনীও কিছুদিন শমীন্দ্রনাথকে দেখাশোনা করেছিলেন। রবি ঠাকুর শমীন্দ্রনাথের পড়াশোনার ব্যবস্থা করেছিলেন শান্তিনিকেতনের আশ্রম বিদ্যালয়ে ব্রহ্মচর্যাশ্রমে। আশ্রমের যখন সূচনা হয় সেই সময় ছাত্র হিসাবে শমীন্দ্রনাথই প্রথম যোগদান করেন। নানাজনের স্মৃতিকথা থেকে জানা যায়, রবীন্দ্রনাথের ভ্রাতুষ্পুত্র সুরেন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথের উৎসাহে সহজে মহাভারতটি সংক্ষেপে লিখেছিলেন। সেই বইটি শমীন্দ্রনাথ ঠাকুর একটানা একেবারে একবারে পড়ে ফেলতে পারতেন। এছাড়াও নানা বিষয়ে শমীন্দ্রনাথের আগ্রহ ছিল অসীম। আশ্রম বিদ্যালয়ে অন্যান্য ছাত্রদের সাথে শমীন্দ্রনাথ সবজির বাগান সাজিয়েছিলেন খুব যত্ন নিয়ে। এছাড়াও শমীন্দ্রনাথের আবৃত্তি নাটকে প্রবল আগ্রহ ছিল। আশ্রম বিদ্যালয়ে বড় ছাত্ররা একবার বিসর্জন নাটকে অভিনয় করেছিল। সেই নাটকের রিহার্সাল দেখে শমীন্দ্রনাথ নির্ভুলভাবে সেটাকে আয়ত্ত করেছিল এবং সকলকে সেই অভিনয় করে দেখাত। নতুন জ্যাঠামশাই জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর তার পিতার লেখা পুরাতন ভৃত্য কবিতাটি আবৃত্তি করতে শিখিয়েছিলেন শমীন্দ্রনাথকে। মীরার লেখা থেকে আমরা জানতে পারি, তিনি লিখেছেন, যখনই নতুন জ্যাঠামশাইয়ের বন্ধুবান্ধবরা আসতেন, শমীকে দিয়ে পুরাতন ভৃত্য আবৃত্তি করিয়ে তাদের শোনাতে বলতেন। শমী যখন হাতের ভঙ্গি করে কেষ্টা বেটাই চোর বলতো, তখন তারা তার অভিনয় ভঙ্গি দেখে না এসে থাকতে পারতেন না। পড়াশোনার বইয়ের বাইরেও নানা রকম বই তিনি পড়তেন। ছাত্রদের জুজুৎসু শিক্ষা দিতে এক শিক্ষক এসেছিল জাপান থেকে। তার কাছ থেকে নানা রকম জাপানি ছড়াও খুব সহজে মুখস্থ করে নিয়েছিল এবং বই পড়ে সাজিয়ে গুছিয়ে বই পরিপাটি করে রাখতে খুব ভালোবাসত। ছোটবেলা থেকেই তার বইয়ের প্রতি প্রবল যত্ন এবং আগ্রহ ছিল। আশ্রম বিদ্যালয়ের লাইব্রেরির বই গুছোতে গিয়ে অনেক সময় তাকে এত পরিশ্রম করতে হয়েছিল যে একবার তাই সে প্রবল জ্বরে পড়ে। তার উৎসাহে ছাত্রদের নিয়ে প্রথম বসন্ত উৎসব শান্তিনিকেতনে পালন করা হয়। শমীন্দ্রনাথের অন্নপ্রাশন হয়েছিল মহাসাড়ম্বরে রবীন্দ্রনাথের উৎসাহে এবং ব্যবস্থাপনায়।
মহা সমারোহে অনেক আত্মীয় স্বজন এবং প্রিয়জনের আগমন ঘটেছিল। খরচ হয়েছিল তখনকার দিনে পাঁচশো সতেরো টাকা ন আনা তিন পয়সা। শোনা যায় এই অন্নপ্রাশন অনুষ্ঠানটি নির্ধারিত সময়ের অনেক পরে হয়েছিল, যাতে সমস্ত আত্মীয় স্বজনরা তাদের সুবিধা অসুবিধা ভেবে এই অনুষ্ঠানে যোগদান করতে পারে। যখন শমীন্দ্রনাথের বয়স প্রায় পনেরো মাস। এবং এই অনুষ্ঠানে আচার্যের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন হেমচন্দ্র বিদ্যারত্ন, শিবধন বিদ্যার্ণব, প্রিয়নাথ শাস্ত্রী ও হেমচন্দ্র চক্রবর্তী। তত্ত্ববোধিনী পত্রিকা থেকে জানা যায়, রবীন্দ্রনাথ শুভকর্মের দান হিসেবে আদি ব্রাহ্ম সমাজে দশ টাকা দিয়েছিলেন। শমীন্দ্রনাথের থেকে দু বছরের বড় ছিলেন মীরা দেবী। তিনি তার স্মৃতিকথায় লিখেছিলেন, শমী ছিলেন অত্যন্ত সঙ্গীতপ্রিয়, সুমিষ্ট কণ্ঠের অধিকারী। স্কুলেও যেতেন গান গাইতে গাইতে, মাঝে মাঝে গলা ছেড়ে গাইতেন এ কি লাবণ্য পূর্ণ প্রাণ। পরবর্তীকালে শমীন্দ্রনাথের একটি নোটবুকের সন্ধান পাওয়া যায়, যেটা সযত্নে রাখা আছে শান্তিনিকেতনের রবীন্দ্র ভবনের সংগ্রহশালায়। এটি আসলে তার গানের খাতা। সেই খাতায় গানের প্রথম পংক্তিগুলি ক্রমান্বয়ে লেখা আছে, যেমন বিপদে মোরে রক্ষা করো, সার্থক জনম আমার, আমার দেশের মাটি বা সোনার বাংলা আমি তোমায় ভালোবাসির মতো জনপ্রিয় সব গানের পংক্তি। শমীন্দ্রনাথ যেহেতু সর্বকনিষ্ঠ সন্তান ছিলেন, তাই তার মা মৃণালিনী দেবী তার জন্য সবসময় আকুল হয়ে থাকতেন। সেই আকুলতা কতখানি তা বোঝা যায় তার এই উক্তি থেকে। মৃণালিনী দেবী যখন খুব অসুস্থ, তখন কবিতাকে শান্তিনিকেতনে রেখে এসেছিলেন। কিন্তু মৃণালিনী দেবীর সুস্থ হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। তিনি বেশিরভাগ সময় ঘোরে আচ্ছন্ন হয়ে থাকতেন। এই অবস্থাতেই তিনি অনুযোগের সুরে কবিকে বলেছেন, আমাকে বলেন ঘুমাও ঘুমাও, শমীকে রেখে এলেন বিদ্যালয়ে, আমি কি ঘুমোতে পারি তাকে ছেড়ে, বোঝেন না সেটা? রথীন্দ্রনাথের মনে হয়েছিল বড় হলে সে যে কবি হবে, বাবার প্রতিভা তার মধ্যেই প্রকাশ পাবে। রবি ঠাকুরেরও এই ছোট ছেলেকে নিয়ে একটু দুর্বলতা ছিল। তিনি সকৌতুকে নিজের নামের সঙ্গে নাম মিলিয়ে বলতেন শমী ঠাকুর। ইন্দিরা দেবী চৌধুরানীর লেখা থেকে জানতে পারি, কবি শমীন্দ্রনাথের মধ্যে নিজের শৈশবকে খুঁজে পেয়েছিলেন। নিতান্তই তখন বালক। ওই অল্প বয়সেই শমীন্দ্রনাথের মধ্যে কবি নিজের প্রতিচ্ছবি দেখতে পেয়েছিলেন।
লোকে বলে যে রবি কাকার ছোট ছেলে শমীন্দ্রই বেশি তার মতো দেখতে ছিল। দুলে দুলে রবি কাকার উপাসনা করাও নকল করত। হেমলতা বৌঠানের কাছে শুনেছি বাপের টেবিলে বসে নাকি তার মতো লেখক হওয়ার অভিনয় করত। রবীন্দ্রনাথের ছোট মেয়ে মীরাও জানিয়েছেন শমী কতটা বাবার গুণ পেয়েছিল। শমীন্দ্রনাথের উৎসাহে এবং উদ্যোগে ছাত্রদের নিয়ে শান্তিনিকেতনে শ্রী পঞ্চমীর দিন বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়। কিন্তু ভাগ্যে ছিল অন্য কিছু লেখা। ফুল ফোটার আগেই কুড়ি ঝরে গিয়েছিল। মাত্র এগারো বছর বয়সে শমীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু হয়, যা রবি ঠাকুরকে শোকস্তব্ধ করে দেয়। মীরা দেবী তখন অসুস্থ। পুজোর ছুটিতে শমীন্দ্রনাথ কোথায় থাকবেন তা নিয়ে রবি ঠাকুর খুব চিন্তায় এবং সমস্যায় পড়েছিলেন। বন্ধু শ্রীশচন্দ্র মজুমদারকে জানিয়েছিলেন সেই সমস্যার কথা। শ্রীশচন্দ্রের পরিবার তখন তার শ্বশুরবাড়ি মুঙ্গেরে। কবিবন্ধুর পুত্র শরৎচন্দ্রের সঙ্গে শমীন্দ্রনাথের খুব ভালো বন্ধুত্ব ছিল। কবি ভেবেছিলেন মুঙ্গেরে দুই বন্ধু খুব ভালো থাকবে, আনন্দে থাকবে। তাই কবি আশ্রম শিক্ষক জগদানন্দ রায়ের মাধ্যমে তাকে মুঙ্গেরে পৌঁছে দিয়ে এসেছিলেন। কিন্তু এক মাস যেতে না যেতেই শমীন্দ্রনাথের অসুস্থতার খবর রবি ঠাকুরের কাছে আসে। শমীন্দ্রনাথ কলেরায় শয্যাশায়ী হয়েছিলেন। রবীন্দ্রনাথ শোনা মাত্র দেরি না করে এক ডাক্তার নিয়ে তক্ষুনি মুঙ্গেরের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। গিয়ে দেখেন শমীন্দ্রনাথের অবস্থা খুবই খারাপ, আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়েন। সমস্ত চেষ্টা ব্যর্থ করে শমীন্দ্রনাথ মারা যান। আশ্রম অধ্যক্ষ ভূপেন্দ্রনাথ সান্যালের লেখায় আছে সেই ঘটনার কথা। রবীন্দ্রনাথ তখন ছেলের এই মৃত্যু দেখে প্রস্তরের মতো নিশ্চল হইয়া বসিয়া আছেন। কোমল প্রাণ শ্রীশবাবু কাঁদিয়া আকুল হইলেন। আমি ও শ্রীশবাবু তখন রবীন্দ্রনাথের গৃহে প্রবেশ করিলাম। এমন সময় রবীন্দ্রনাথেরও চক্ষে ধারা বহিতে লাগিল। আমি তাহার অশ্রুপাত দেখিয়া একটু যেন আশ্বস্ত হইলাম। তাহার সেই নিশ্চল গম্ভীর ভাব ও শোকপূর্ণ অবস্থা দেখিয়া মনে বড় আতঙ্ক জন্মিতেছিল। রবীন্দ্রনাথ পরের দিনই শান্তিনিকেতনের উদ্দেশ্যে যাত্রা করেন। শান্তিনিকেতনে ফেরার পর বরদা দ্বিজেন্দ্রনাথ তার পাশে এসে দাঁড়িয়েছিলেন। স্নেহের হাত পিঠে বুলিয়ে দিয়ে অস্পষ্ট স্বরে উচ্চারণ করেছিলেন, রবি, রবি।
শেষে রবীন্দ্রনাথও নিজেকে আর ধরে রাখতে পারেননি, তার দু চোখ জলে ভরে উঠেছিল। কিন্তু এই দুঃখের মধ্যেও তিনি একটু সান্ত্বনা খুঁজছিলেন। তাই তিনি আশ্রম শিক্ষক যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে ডেকে পাঠান। যতীন্দ্রনাথ ভুবনডাঙ্গায় বালক বালিকাদের নিয়মিত পড়াতে যেতেন, যেখানে তখন যেতেন তার সঙ্গে শমীন্দ্রনাথও। যতীন্দ্রনাথের হাতে একটি পুটুলি তুলে দিয়ে রবীন্দ্রনাথ বলেছিলেন, সমীর এই জামা কাপড়গুলো ভুবনডাঙ্গার ছাত্রদের মধ্যে বিলিয়ে দিও। শমীন্দ্রনাথের এই মৃত্যু রবীন্দ্রনাথের মনে রয়ে গিয়েছিল আজীবন। প্রায় পঁচিশ বছর পর মীরা দেবীর পুত্র নীতীন্দ্রনাথের অকাল মৃত্যু হয়। নীতীন্দ্রনাথকেও কবি খুব স্নেহ করতেন, ভালোবাসতেন। শোক বিধ্বস্ত মীরাকে সান্ত্বনা দিতে গিয়ে রবীন্দ্রনাথ হাহাকারময় সেই দিনটির কথা চিঠিতে লিখেছিলেন। লিখেছিলেন, সমী যে রাত্রে গেল তার পরের রাতে রেলে আসতে আসতে দেখলুম জ্যোৎস্নায় আকাশ ভেসে যাচ্ছে, কোথাও কিছু কম পড়েছে তার লক্ষণ নেই। মন বলল কোথাও কোনো কম পড়েনি, সমস্তর মধ্যেই সবই রয়ে গেছে, আমিও তারই মধ্যে। সমস্তর জন্য আমার কাজও বাকি রইল, যতদিন আছি সেই কাজের ধারা চলতে থাকবে। সাহস যেন থাকে, অবসাদ যেন না আসে, কোনোখানে কোনো সূত্র যেন ছিন্ন হয়ে না যায়, যা ঘটেছে তাকে যেন সহজে স্বীকার করি।